নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. সবাই ভালো থেকে, সবার জন্য অনেক ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বেরোচ্ছি, সময় হয়ে আসলো সন্ধ্যা, ট্রেনের সময় হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর দেখো এই যে ব্যাগও নিয়ে নিয়েছি। আর সিজা থাকবে বাড়িতে, তো এই প্রথম সিজা হচ্ছে থাকবে আমাদের ছাড়া একটা দিন, চলে আসবো আবার। তো সিজা মন খারাপ হচ্ছে নাকি? তো বন্ধুরা ভালো থাকো, খুব শীঘ্রই দেখা হবে আবারও ভিডিও সাথে তোমাদের সাথে। টাটা।
তো কলকাতায় যাওয়ার ছিল, মানে দোকানের মাল আনতে, পুজোর আগেকার ভিডিওটা শেয়ার করলাম। তো শীজাকে রেখে কিন্তু আমরা এবার ট্রেনে রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে। আর দেখো প্রায় কলকাতা ঢোকা ঢোকা ভাব। আমরা নামবো শিয়ালদায় এবং ওখান থেকে ট্রেন ধরে যাব সন্তোষপুরে। তো দেখো শিয়ালদায় আমি নেমে গেছি এবং ওখান থেকে লোকাল ধরে চলে এসেছি সন্তোষপুরে। মানে সন্তোষপুর থেকে এখন আমরা যাব মেটিয়াবুরুজে, মেটিয়াবুরুজের হাট করব। তো যার জন্য এখানে স্টেশনে নেমে এবার কিন্তু আমরা হাঁটছি। তো ভিড় ভর্তি হাটে কিন্তু বা মানে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তো এই দোকানে একটু ফাঁকা পেয়েছিলাম, যার জন্য একটু ভিডিও করে নিলাম। কারণ এত জ্যাম থাকে এই টাইমে মোবাইল বের করলে খুব রিস্কি হয়ে যায়, আর মাল কেনারও একটা সময়ের মধ্যে তাড়া থাকে, যার জন্য কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয় না বা করতেও পারি না। আর বড় কথা মোবাইলের চার্জ নিয়ে, আর এবারে ছিল প্রচণ্ড বৃষ্টি, কলকাতার নামা থেকে আসা অবধি প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছিল। তো আমরা দেখো হাট করে যথাযথ বেরিয়ে গেছি। আমরা কিন্তু এখন যাচ্ছি দমদমের দিকে। আর এখানে আমার বরানগরে আমার কাকা শ্বশুর বাড়ি, তো সেখানেই যাব আমরা। ওখান থেকে ফ্রেশ হয়ে রাতে আবার ট্রেন ধরবো। তো চলো গিয়ে কথা হচ্ছে। তো দেখো আমি এই যে এটা আমার কাকি শাশুড়ি, আর আমরা পৌঁছে গেছি এখানে। তো এখানে আমি কিন্তু এসে আগে স্নান করে নিলাম, কারণ দুদিন ধরে কোনো স্নান টান ছিল না, এত অস্বস্তি লাগছিল। তো এখানে কিন্তু ঠান্ডা জল গরম জল মিশিয়ে স্নান করে নিলাম। আর স্নান করে ফ্রেশ হয়ে এখন একটু চা খাবো। তো কাকিমাকে বললাম একটু চা বানিয়ে দাও। তো এখান থেকে আমরা মানে রাতে মোটামুটি একটু খাওয়া দাওয়া করে আটটা নাগাদ বেরিয়ে যাব। সাড়ে দশটা আমাদের শিয়ালদা থেকে আবার ট্রেন আছে, ফেরার পালা।
কোমরটা ওই সি টন টন করতে থাকে, ওগুলা চেন দোকানের।
তো দেখো মানে মুখচুকের কি হাল, দুদিন ধরে জার্নি আর এই হাট বাজার করা। তো এখন একটু চা খেয়ে যে কি ভালো লাগছে, আর বিশেষ করে বাড়ির চা, মানে বাড়ির চা খেলাম, মানে এতটাই ভালো লাগছে, বেশ বাড়ি বাড়ি ফিল হচ্ছে। তো আমরা এখন রওনা দিয়ে দেব। আর দেখো শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, এখন কিন্তু বাজে নটা। স্টেশনে এসে স্টেশনে ঘড়িতে দেখলাম প্রায় নটা বেজে গেছে।
যেটা গঙ্গার নিচে বলেছে ওটা একই ভাড়া না? কতক্ষণ লাগছে মোটামুটি? এর মধ্যে জ্যামের মধ্যে তখন আর ভালো লাগে না।
আর দেখো শিয়ালদা স্টেশনে কিন্তু এত রকমের আলো হয় একটু পর পর, বেশ ভালো লাগছিল, দেখছিলাম। আর ঘড়িতে দেখলাম নটা বেজে গেছে। তো আমরা ট্রেনে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে, তো উঠে গেছি। এখন কিছু খাবার নিয়েও এসেছি কিন্তু, তো খেয়েও নিব। তো দেখো রাত পেরিয়ে সকাল হয়ে গেল, আর আমরাও কিন্তু ঢুকে গেছি আমাদের দক্ষিণ দিনাজপুরে। আর এই যে দেখো অলরেডি কিন্তু আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আমাদের স্টেশনে, মানে গঙ্গারামপুর স্টেশনে। তো ভালো লাগছে। আর শীজাকে রেখে গেছি, একটা টেনশনও ছিল।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।